করছেন গোসাইডি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ পঞ্চান্ন হাজার টাকার ধামাকার ষষ্ঠ ম্যাচ এ আর জেলা তত্তলা পুরো ডিপ রেড ডে মাঠের পূর্ব প্রান্তে অপর প্রান্তে মাঠের পশ্চিম দিকে দেখছেন ছোট ব্রাদার্স ছোট ব্রাদার্স ছোট ব্রাদার্স আর এই যে এআরপি লাটা কোন্টা और इसके बाद बाद इस बात बारे में खेलने के लिए आप पूरी तरह दल बल के साथ कर हमारे सभी दिन में चलाएंगे साथ से थोड़ा एक सी शुरू हुआ हलुदार से देखें छोटू ब्रदर्स बल्लमपुर এই টুর্নামেন্টে বেশ কয়েকটা বললামপুর থেকে বল্লমপুর থানার তরফ থেকে অনেকগুলো টিমই কিন্তু এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে হলরাইডি গত এর আগের ম্যাচে দুই শূন্য গোলের ব্যবধানে কে এন টি পুরুলিয়ার এগেনস্টে সুরাইডি জয়লাভ করেছে সুরাইডিও কিন্তু সেই বললামপুর থেকে এই মুহুর্তে ছোট ব্রাদার্সকে দেখছেন এনারাও কিন্তু বললামপুরে মাঠের পশ্চিম প্রান্তে হলুদ জার্সিতে হলুদ রেড জার্সি কম্বিনেশন এবং এখনো পর্যন্ত কিন্তু ব্যাক টু ব্যাক দুটি ম্যাচে গোলের মাধ্যমেই কিন্তু খেলার রেজাল্ট নির্ধারণ হয়েছে সো আপনারা যুক্ত হয়েছেন স্পোর্টস সন্দেশ ইউটিউব চ্যানেলে মাধ্যমে সমস্ত রকম আপডেটস পেতে গিয়ে পঞ্চান্ন হাজার টাকা প্রাইজ মারিতে ধামাকা দু হাজার পঁচিশ ষষ্ঠ ম্যাচ ছোট ব্রাদার বল্লমপুর ভার্সেস লাতার টলার এই মধ্যে ম্যাচ অফিসিয়াল তার বাসি বাজে কি কপে নির্দেশ দিয়েছেন প্রথম টাচটা কিন্তু সেই লাটা টলার অনুকূলে প্রথম থ্রোইন মাঠের মধ্যে কিন্তু যথেষ্ট রোদ কিন্তু বেশ লুকোচুরি খেলা আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে খেলা মাঠে ওয়েদার প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস যেখানে আমরা সাধারণত কুলিং ব্রেক দেখে থাকি বাট যেহেতু পনেরো পনেরো তিরিশের ম্যাচ আপাতত কোনো কুলিং ব্রেক নেই পনেরো মিনিটের পরে যেহেতু জলপান মধ্যান্তে খেলা অর্থাৎ থেকে প্রথমবারের মতো আক্রমণে আসার চেষ্টা খানিকটা কোনো মতে বল সামাল দিয়েছেন ছোট ব্রাদার্স বলরামপুরের আক্রমণকে পুনরায় বল দখলের লড়াই মাঝমাঠ বরাবর বলের দখলে পাস দেওয়ার চেষ্টা কিন্তু পাঁচটা সত্য তো কমপ্লিট দিতে পারে যদিও বলের দখলে এখনও কিন্তু সেই লাতার টলা লং বল দেওয়ার চেষ্টা আর যে রেড জার্সিতে লাল সাদা জার্সির কম্বিনেশনে আপনারা দেখছেন লাতার টলায় বা প্রান্ত দিয়ে জার্সি নাম্বার ফিফটিন বল পজিশন আপাতত নিজের দখল দেখেছি খানিকটা সময় নিয়ে অবশ্যই সতীর্থ করছেন থ্রু বল দিয়েছেন বল পাস নেওয়ার চেষ্টা কিন্তু দুই দুইজন ডিফেন্ডারের কাছে ভেড়া ধরা পড়ে বল রিলিজ করে দিলেন এই গেম লাতার টলা ব্যাপার দেওয়ার চেষ্টা কিন্তু বল পজিশনে পুনরায় এটা ডিবিল করার একটা প্রচেষ্টা ছিল বেশ গতানুগতিক একটা কিন্তু ধারাবাহিক ফুটবল যেটা আমরা সাধারণত দেখে থাকি প্লেয়ারদের মধ্যে বেশ অনুশীলন পরে একটা অনুশীলন কোয়ালিটিটা কতটা হলে খেলার মাঠে যে বাস্তবায়ন করা যায় তার আবার ক্লিয়ার লক্ষ্য করতে পারছি শর্ট শট গোলকিপার এবং গোল ওয়ার আই শর্ট ব্রিলিয়ান্ড শট দুর্দান্ত বললেই হয় গোলকিপারের কাছে কোনো জবাব ছিল না এই শটের ক্রসবারের বারের গা ঘেঁষে কিন্তু এই গোলটি হয়েছে অর্থাৎ বাঁধ প্রান্ত দিয়ে লেফট ফুটার শটটা এবং যথেষ্ট শর্ট রিলিজ করার ক্ষেত্রে অনেকটাই সময় পেয়েছেন এবং সেই সময়টাকে যথাযথ কাজে লাগিয়েছেন এবং প্লেসমেন্টের একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট অন টার্গেট রেখেছেন এবং প্রথমবারের মতো অন টার্গেট শট এবং সেটাই কিন্তু গোল হয়েছে সুতরাং যে কথা বলছিলাম বলরামপুর দিক থেকে কিন্তু যতটা টিমই এসছে টুর্নামেন্টে কিন্তু ভালো খেলা খেলেছেন এবং এই মুহূর্তে সেইটাই কন্টিনিউ রেখেছে কিন্তু ছোট ব্রাদার্স বলরামপুর তাদের প্রথম গোলটি আদায় করে নিয়েছে

মিষ্টি মধুর সঙ্গীত সঙ্গে হিন্দি ধারা বিবরণীতে মাঠের মধ্যে দুর্দান্ত পরিবেশ ফুটিয়ে তুলেছে এখানে গোসাইডির তরফ থেকে যে টুর্নামেন্টের আয়োজন বেশ শক্তিশালী শক্তিশালী ম্যাচ টিমের অংশগ্রহণ আমরা এই টুর্নামেন্টে লক্ষ্য করছি এবং যার কারণে প্রতিটি ম্যাচে কিন্তু আমরা গোল স্কোর আমরা লক্ষ্য করছি এবং সেই সুযোগগুলি কিন্তু যথাযথ পেয়েছে এবং যে স্কোরিং যে শটগুলো কিন্তু বেশ ভালো এবং কোয়ালিটি ছিল এই মুহূর্তে প্রথমদের নির্ধারিত সময় সীমা প্রায় অষ্টম মিনিট এবং তারতেই কিন্তু এক গোলের ব্যবধান গড়ে নিয়েছে ছোট ব্রাদার বলরামপুর সত্য সতীর্থ খোঁজার চেষ্টা ছিল কিন্তু ততক্ষণে পুনরায় বল রিকভারি করেছে ছোট ব্রাদার বল সাপ্লা দেওয়ার চেষ্টা কিন্তু লম্বা ক্লিয়ারেন্স প্রথম টাসটা সঠিক নিয়ন্ত্রণে রাখতে পারেননি প্রথম টাসে নিজেরা পাস দেওয়ার চেষ্টা ছিল করুনিয়া দ্বারা লেংকার হ নকরি হ কিমিনিদার কি নিদিদারিক আপা অতি সিঙ্গার খেলারি ক তয়ারিকা কা পারফরম্যান্স 5 মিনিট পর যা আধারার ফিল্ডে লাইন আপ করেন কিকে ওই সেই ফিল্ডে টাইম আড় সময় পেয়েছে ডেকশন বল রিলিজ করার চেষ্টা কিন্তু ততক্ষণে একটা হেডার

এবং এটাই অপেক্ষা করছিল কারণ এই রোদের মধ্যে যে টেম্পারেচার সেখানে যতটা আপনি প্লেয়ারদের না দৌড়াদৌড়ি করে মাঠের মধ্যে যতটা রিল্যাক্স এবং রেস্ট দিতে পারেন সেদিক থেকে বেশি বাড়তি নজর দিতে হয় ডিফেন্ডারদের কারণ এই তিরিশ ডিগ্রি প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস এখন এই মুহূর্তে মাঠের মধ্যে তাপমাত্রা এবং সেদিক থেকে আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন গাছের ছাওয়াতে কিন্তু বেশিরভাগ দর্শক স্থান নিয়েছেন সো মাঝ মাঠে কিন্তু ডিফেন্ডাররাও সেইটাই কাজে লাগাচ্ছেন যে যথাযথ সম্ভব সময় অতিবাহিত করে সময় গড়াতে পারলেই কিন্তু এই মুহূর্তে আপাতত স্কোর লাইন যদি এই ওয়ান নিলে রাখতে পারে ছোট ব্রাদার্স অর্থাৎ জয় নিশ্চিত হবে কিন্তু একটা প্রেস চেষ্টা করা প্রেস দেওয়ার চেষ্টা এখানে লতার টলার তরফ থেকে বাট

যে তাপমাত্রা এবং বাতাসটা যদিও হালকা হালকা চলছে কিন্তু তুলনামূলকভাবে গরমটা আজ অতিরিক্ত এবং এই গরমের মধ্যে যে পনেরো মিনিট কমপ্লিটলি সার্ভার প্রায় করাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ একটা ভালো শর্ট লক্ষ্য করলাম একটা লম্বা বাট ডিফেন্ডারের ভালো ক্লিয়ারেন্স ওয়ান্স সেকেন্ড দ্বিতীয়বারের জন্য আক্রমণে যাওয়ার চেষ্টা লো শট নিয়ার পোস্টকে টার্গেট নিয়েছিলেন इशामन भी दीवारों <tane ep prendere> खबर यह के कवितें फिलहाल 12 नंबर के लिए 12 नंबर घुमना का इस्तेमाल किया और रचना किया और ठीक है और जरूरी यह कि टीम नहीं लाका के लिए अभी शुरुआत से खेल में

লাফারকে হিট করেছে সুতরাং এখানে

কোথায় মারলেন জার্সি নাম্বার সেভেন একটা সুযোগ পেয়েছিল হবেন সঠটি তিন কাটি রাখতে পারলেই কিন্তু গোল হয়ে যেত बारी आर बाकी नाजान आपने आता था थाना नगर खिलाड़ी इनके मौका जरूर किसे उनका बोला আমরা লক্ষ্য করলাম যার নাই অনেকক্ষণ পর বেশ ছন্দে আমরা লক্ষ্য করছি মাপ করবেন লাতার টলাকে

ke kanan bar ke liye gaya patah pati khiladi ko de karta allah ekne baat hai mana bar ke kali patah pati khiladi ne power adukara number 16 ke banda patah pati khiladi sama number ke liye ভালো স্কুল কিন্তু পরিস্থিতি সামাল দিয়েছেন এবং লম্বা বার্ষিক অর্থাৎ নিজের সময়সীমার শেষ প্রথম অর্ধেক স্কুল লাইন ছোটপা দাস বললামপুর এক অপরদিকে লাতা টোলা শূন্য